এই যুব দিবস উপলক্ষে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিজেকে একজন সফল আত্মকর্মী হিসেবে প্রকাশ করছি, কারণ আমি করোনার সময় থেকে যখন সকলে ঘরবন্দি, তখন আমি একটা উদ্যোগ শুরু করি। আমি নিজের উদ্যোগে বিভিন্ন ধরনের হ্যান্ড পেইন্টেড প্রোডাক্ট সেল করা শুরু করি। পরবর্তীতে যখন করোনা চলে যায়, এখনও আমার উদ্যোগ চলছে। তারপর আমি চিন্তা ভাবনা করি যে ফুলবাড়িতে যত উদ্যোক্তা আছে সেগুলোকে সাথে নিয়ে যদি আমি কাজ করতে পারি, সেক্ষেত্রে আমি নিজেও এগিয়ে যাব এবং বাকি যারা উদ্যোক্তা আছেন, নিজেরা এগোতে পারছেন না, তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়া সম্ভব হবে। সেজন্য আমি একটা উদ্যোক্তা পরিবার নামে, ফুলবাড়ি যুব উদ্যোক্তা পরিবার নামে একটা সংগঠন প্রতিষ্ঠা করি এবং এই সংগঠনটা যুব উন্নয়ন থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত। এছাড়া যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, তারা আমাদের কাছে আসেন কিভাবে উদ্যোক্তা হওয়া যায়, সেক্ষেত্রে আমাদেরকে যুব উন্নয়ন থেকে সহযোগিতা করা হয়েছে বিভিন্ন ধরনের ট্রেনিং। যেমন কিছুদিন আগে আমরা একটা সেলাই প্রশিক্ষণ পেয়েছি, সেখানে নতুন নতুন অনেক উদ্যোক্তা এই প্রশিক্ষণটি গ্রহণ করেছে এবং পরবর্তীতে তারা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করছে। ধন্যবাদ জানাবো যুব উন্নয়ন কর্মকর্তাকে এবং সংশ্লিষ্ট সকল কর্মচারীবৃন্দকে। তারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং তাদের সহযোগিতা পেয়েছি বলেই আমাদের যে ফুলবাড়ি যুব উদ্যোক্তা পরিবার আছে, এটিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি। আশা করি ওনারা ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন এবং বিভিন্ন ধরনের সহযোগিতা করে যাবেন। আচ্ছা, ধন্যবাদ সকলকে।